হ্যাপি নিউ ইয়ার বন্ধু।
আরে হ্যাপি নিউ ইয়ার।
চল বন্ধু, একটু পার্টি দিই, একটু মদ খেয়ে আসি।
এই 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 শব্দগুলো আর সামনে আর কইবি না, একবার কইছস আর কইবি না দ্বিতীয়বার।
কেন, কি হয়েছে?
কি হইছে
চার দিন আগেই তো তুই মদ খাইছস।
ভাই? ষাট দিন আগে ওটা দুই হাজার পঁচিশ আছিল, অন দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার পঁচিশের আয় আর দুই হাজার ছাব্বিশের আয় একেবারে আলাদা জিনিস। দুই হাজার ছাব্বিশে আয় নিউ ইয়ার Resulation, আয় আর দুই হাজার ছাব্বিশে একটা নতুন করে খুঁজে পাইতে চাই, নিজের একটু আলাদা রূপে সবার কাছে দেখাইতে চাই।
কিন্তু আমি তো জানতাম না, আমি তো তিনশো পঁচাত্তর নিয়ে আসছি রে।
তো তুই আইবি আমার একটা একটা জিনিস, তো তুই একটা জিনিস আনবি, আমারে একবার কল দিবি না, জিগাইবি না? আর জিগাইলে তো আমি তোর কই দিতাম, মেসেজ একজন আছে, গেস্ট আইজা একজন, তিনশো পঁচাত্তর হইতো নয়, সাতশো পঞ্চাশ লই আয় যা, সাতশো পঞ্চাশ গেলে লই আয় যা।
তো তিনশো পঁচাত্তর তো চারজনের হয়ে যাইব, তোর না Resulation, তুই না খাইবি না?
আরে আর কি একটা নিউ ইয়ার Resulation,
তাহলে আর কি আছে?
কোনো জিনিস নষ্ট করানো যাইব না, বুঝিস না?